ঠিক আছে, কেসে জিততে গেলে আর বকদাদা বককে পদচ্যুত করতে গেলে আর টিনাকে জেল খাটে গেলে, টিনা সপরিবারে জেল খেতে গেলে কি কি এভিডেন্স চাই আমার কাছ থেকে বলুন, আমি দেবো।
হুম।
আমার আজকে ফ্যামিলির মান সম্মান আজ কিলো দরে বিক্রি করেছে বক আর টিনা টাকা পয়সার জন্য। আমি সবকিছু দিতে রাজি।
কি করেছে, কি করেছে আপনার সাথে, করেছেটা কি ওরা?
ভালো করে বুঝবেন। আজকে টিনা আমি
আচ্ছা আমি।
এই সেবক দাদাকে তোমরা কম ভেবো না। এই সেবক দাদা পথের কাঁটা সরিয়ে নিজে রাজ করতে চাইছে, হ্যাঁ, গামলার টাকায়। আইফোনের লোভটা সহজ অতই। হ্যাঁ হ্যাঁ জানি আইফোন এতদিন সেবক দাদার হাতে ঝুলছে, বাট আরও কিছু লোভ আছে। সেবক দাদার চরিত্রটা কতটা খারাপ তোমরা হয়তো জানোই না, ধারণার বাইরে এই সেবকের। গামলার চরিত্রটা খারাপই ঠিকই, কিন্তু সেবক একটা সমাজ সেবক হয়ে মানে সমাজের সেবা করে, মানে সমাজকর্মী, ঠিক আছে, সমাজ সেবা করে। সেই মানুষটা একটা নোংরা জঘন্য, সে কি করে সমাজ সেবিকা মানে সমাজ সেবা কাজ করতে পারে? এটা আমি তোমাদের কাছে বলছি, এই মানুষটা কি করে সমাজসেবা কাজ করতে পারে? অতীব জঘন্য, তোমরা জানো না, একটা ফালতু থার্ড ক্লাস লোক। আজকে গামলার পরিবার যতটা নোংরা এবং এই সেবক দাদা তার থেকে বেশি নোংরা। এ হলো অন্য মাইন্ডের হারামি জানোয়ার, তোমরা এটা জানো? একদিন এমনও কথা বলেছিল যে গামলা যদি ওই সেবক দাদার কথা না শুনে চলে, সেবক দাদা এমন করে ওকে ফাঁসিয়ে দেবে সেই রাস্তা থেকে বেরিয়ে আসতে পারবে না। সেবক দাদা বলনি? হ্যাঁ, সবটাই তোমাদের সামনে আমি মুখে বলছি, হ্যাঁ কিছু কিছু প্রমাণ দেবো। সেবক দাদা এবার তুমি রেডি থাকো, তোমার বোল খুলতে না বেশিক্ষণ লাগবে না। আরও একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, ফোকলাকে যারা হালকাভাবে নিচ্ছ, ফোকলার কাছ থেকে ফোন কেড়ে নিয়েছো, সেবক দাদা তোমায় বলছি, এবং গামলার হয়ে যারা ভিডিও করছো তাদেরকেও বলছি, সেবক দাদাকে একটু ভালো করে বলি। হ্যাঁ সেবক দাদা তোমাকে বলছি, তুমি কি ভেবেছো সেদিন মারধর করে ফোনটা কেড়ে নিয়ে ছেলেটাকে সাইন করিয়ে দিয়ে ভাবছো সব এভিডেন্স সরিয়ে দিয়েছো? পয়সাতে কি আর এভিডেন্স সরানো যায়? সেবক দাদা অনেক কিছুই করেছো তুমি, কোথায় কোথায় কি কি এভিডেন্স সরাতে হবে তুমি সরাবার অনেক চেষ্টা করেছো, বাট এই যে ফোকলা জিও ভাই এই এভিডেন্সগুলো রেখে দিয়েছে। তুমি এটাও জানো না সেবক দাদা, তোমার ধারণার বাইরে সেবক দাদা। তোমরা হয়তো ভাবছো ফোকলার কাছে কিচ্ছু নেই, কিন্তু মক্ষম টাইমে এমন কিছু সেবক দাদা ফোকলা দিয়ে দেবে, তোমরা জলে ভেসে যাবে, একটা খড়ও পাবে না। এটা আমি ওপেন ক্যামেরাতে বলে গেলাম। একটু ধৈর্য ধরো বন্ধুরা, তোমরা সবটা দেখতে পাবে, ফোকলাই ওপেন করবে, একটু ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? এরা এই মেয়েটাকে নিয়ে অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলছি, এই সেবক দাদা যে খেলাটায় নেমেছে না, গামলাকে পুরোপুরি নিজের কাছে পাওয়ার জন্য আমি বলছি, গামলা অন্য ছেলের দিকে যাচ্ছে ঠিকই কথা, কিন্তু সেগুলোকেও সরিয়ে দেবে। আমি তোমাদেরকে এটা বলে দিলাম, সেগুলোকেও সেবক দাদা সরিয়ে দেবে নিজেকে, মানে গামলাকে নিজের করার জন্য ও যা খুশি করতে পারে, চরিত্র খুব খারাপ। আর এদিকে দেখেছে যে ইনকাম গামলা করছে, তাই ইনকামটাও ভালো চেনে, আর স্ত্রীকে দিয়েও ইনকাম করায়। তোমরা কি জানো? আজকে একটা কথা বলি, এ সমাজসেবক বলে না, আজকে ধ্রুব সত্যি কথা বলছি, সেবক দাদার যে স্ত্রী আছে তাকেও সকালবেলায় ডিউটি চলে যেতে হয়, তার বউকে খাটিয়ে খায়, আর এ ঘরে বসে মেয়েদের সাথে পিয়াজিগিরি মারে, আর একে ওকে বলে বাংলাদেশের বর্ডার দেখাবো, ঠিক আছে? এ হলো নারী পাচার কাণ্ডেও যুক্ত আছে এই সেবক দাদা, আমি এটা হলফ করে বলতে পারি, হলফ করে বলতে পারি, ঠিক আছে? এই যে রেকর্ডটা শুনলে না ফোকলার, আরও অনেক এরকম আমাদের কাছে প্রচুর আছে। সেবক দাদা, তোমার কামডাউন শুরু, তুমি এবার নিজেকে বাঁচানোর রাস্তা খোঁজো। তুমি নিজেও জানো না কোন জালে তুমি ফেসে যাবে। মুখ কোথায় দেখাতে পারছে না তো সেবক দাদা, মুখটা কোথায়? চরিত্রবান সেবক দাদা, তোমার মুখটা কোথায়? তুমি ভেবেছিলে কি যে আমাদের কাছ থেকে খবর নিয়ে তুমি কাজ করবে? তুমি এটা ভেবেছিলে না সন্দীপের পাশে সঙ্গীতা ম্যাডাম দাঁড়িয়েছে, সোমা ধরিত্রীর সাথে আমি কথা বলি, এদিকে বলবো গামলার পাশে আমি দাঁড়াইনি, গামলার কাজ আমি নিইনি, কিন্তু তোমার ওই লোভের কথা, তোমার কথার জালেই যে আমি ধরে ফেলেছিলাম, তুমি পুরোটা মিথ্যা কথা বলছো। তুমি তোমার কথার জালে আমাকে ফেলতে গেছিলে, পারোনি, তবে আমার কথার জালে তোমাকে আমি ফেলতে পেরেছিলাম। তোমার কাছ থেকে অনেক কিছু আদায় করে নিয়েছি, বোকা বোকা সেজে। তোমার খুব শখ না আমার বাড়িতে গিফট পাঠানোর সেবক দাদা? তাও আবার কি গিফট? ওই পেট মোটা, ছি, অসভ্য জানোয়ার ছোট লোক। একটা আমি ভিডিও করেছিলাম পিঙ্কি পালকে ব্যঙ্গ করে, ওই পেছন দিকের আমার ফটোটা নিয়েছে এবং সামনের দিকে আমার ফটোটা নিয়ে ওটা নিয়ে আমাকে বাঁধিয়ে পাঠাবে, তোমার ঠিকানাটা দাও না গো, তোমার ঠিকানাটা দাও না গো। আমার ঠিকানা নিয়ে তুমি কি করবে? তুমি খুব চরিত্রবান না? তুমি যে কতটা নোংরা, তোমার বায়োডেটা আমি বার করে ফেলেছিলাম। তুমি এটাও জানো না তোমার বায়োডেটা বার করে তোমার কীর্তনটা আমি জেনে গেছিলাম, তুমি মেয়েদেরকে কিভাবে মলেস্ট করো, ঠিক আছে? জানোয়ার পুরুষ কোথাকার। আর একটা কথা তাদেরকে বলছি, যারা গামলার হয়ে লাফালাফি করছিস, তোরাও ডুববি, তোরাও জলে মানে নদীর জলে ভেসে যাবে, একটা খড়কুটো পাবি না। এখনো সময় আছে নিজেদেরকে শুধরে এনে, ঠিক আছে? নিজেদেরকে শুধরে। এমন অনেক গোপন গোপন ভিডিও আছে সেবক দাদা ফোগলার কাছে, ঠিক আছে? এমনও গোপন গোপন ভিডিও ফোগলার কাছে আছে, তুমি জানো না। শুধু ছেলেটাকে তোমরা টর্চার করছো, ছেলেটাকে মারধর করছো, হুমকি দিচ্ছ ফোনে, ওকে মেরে দেবে, মার্ডার করে দেবে। তোমার এত বড় সাহস! হ্যাঁ সেবক দাদা, তোমার এত বড় সাহস। বন্ধুরা শোনো, ফোকলাকে রীতিমতো হুমকি দিচ্ছে, আজকের ডেট অবধি ফোকলাকে হুমকি দিচ্ছে, দিমাগ দেখাচ্ছে, ফোকলাকে যাচ্ছে তাই কথা বলছে, বলছে তুই রাস্তায় বেরোলে তোকে শেষ করে দেবো, তুই কোথাও কাজ করে খেতে পারবি না, সেবক দাদা বলেছে।
সেবক দাদা এবং গামলার পরিবার সবাই মিলে ছেলেটাকে শেষ করার রাস্তায় নেমেছে, যেই খেলাটা সন্দীপের সাথে খেলেছিল। আমি আগের ভিডিওতে টাইটেলে দিয়েছি না, হ্যাঁ আমি ভিডিওটা ছাড়তে যাচ্ছি তখনই আমার কাছে খবর এলো, ওই জন্য আমি টাইটেলে লিখে দিয়েছি, ভিডিওর মধ্যে আমি বলতে পারিনি, এখন বলছি। ছেলেটার সাথে অত্যাচার করছে, হুমকি চুমকি দিচ্ছে, ছেলেটা যাতে প্রমাণগুলো না দেখায়, কিন্তু তোমাদের লাভ নেই, জাগা মতো তো পৌঁছিয়ে গেছে, জাগা মতো কাজ হয়ে গেছে। ও এটাও জানে ওর ল্যাপ, সেটাও তোমরা কেড়ে নেবে, ও জানে যেখানে প্রমাণগুলো রেখেছে, এটা ও জানে যে ওটাও কেড়ে নেবে। প্রথমবার বোকামোটা ও করেও নি, সেকেন্ডবারও ও বোকামোটা করবে না। প্রথমবার ভেবেছিল ফোন দিয়ে দিল, ও প্রমাণ সব আমরা লোপাট করে দিলাম, ওর কাছে কিচ্ছু প্রমাণ নেই, প্রমাণ সব আছে। কাম ডাউন সেবক দাদা, তুমি রেডি থাকো, তোমার সমাজসেবিকার ট্যাগটা তোমাকে সরিয়ে তোমাকে নারী পাচার, হ্যাঁ তুমি নারী পাচার কাণ্ডে যুক্ত আছো, আমি হলফ করে বলতে পারি, তুমি নারীদেরকে নিয়ে ছেলে খেলা করো, নিজের স্ত্রীকে নিয়ে তুমি ছেলে খেলা করো, নিজের স্ত্রীকে ঘরে বসে থাকো, বসে বসে বইয়ের টাকায় খাও আর লোকের পেছন মেরে আইফোন নেওয়ার ধান্দা খোঁজো। পিঙ্কি পালের তপন পালের কাছ থেকে বাইক চেয়েছিলে, লজ্জা লাগে না? একটা পুরুষ হয়ে লোকের কাছে বাইক চেয়েছিলে, তোমরা কি জানো? বলেছিল এই কেসটা আমাকে দিন, রিমিকে আলাদা করে দেবো, আমাকে একটা বাইক দেবেন। কে বলেছিল? এই সেবক দাদা। শয়তান জানোয়ার পুরুষ, লম্পট একটা, চরিত্রবান নিজেকে ভাবিস তুই না? তোর মতোই ওই হাবলি আর তুই এক ক্যাটাগরির, তোদেরকে ঝাঁটা মেরে পশ্চিমবাংলা থেকে হাঁটানো উচিত, দুনিয়া থেকে তোদেরকে অন্য, মানে দুনিয়া বলছি, এই পশ্চিমবাংলা থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া উচিত, ওইখানে ঝাঁটা লাথি খাওয়ার জন্য। আজকে মেয়েটাকে ভালো পথে আনতে পারতো না বলো তোমরা, আনতে কি পারতো না? আজকে মেয়েটার ভবিষ্যৎটা খারাপ করছে। আমার হ্যাঁ বারবার আমার মনে হচ্ছে, যতই আমি গামলার এগেনস্টে কথা বলি না কেন, কিন্তু আমি ভবিষ্যতের কথা ভাবছি, এই মেয়েটার কি হবে বলো তো? আজকে ওর মা বাবাও মেয়েটাকে স্বার্থের জন্য ব্যবহার করছে, মা বাবার বাড়িতেও টাকা দিতে হয়, গামলাকে টাকা দিতে হয়, বুকে হাত দিয়ে বলুক না আমি কথাগুলো মিথ্যা বলছি কিনা, গামলা টাকা দিতে হয়। আজকে মেয়েটার পরিবারের লোকেও একে ইউজ করছে এবং যাদেরই হেল্প নিচ্ছে গামলা, তারাও একে ইউজ করছে, বুঝেছো? তারাও একে ইউজ করছে, তারা একে দিয়ে নোংরা পথে কাজ করাবার ধান্দা খুঁজছে। আমি তোমাদেরকে বলে দিলাম, সেবক দাদা তো একদম ডেফিনেটলি করছে, এটা একদম আমি হলফ করে বলতে পারি, আমি একবারে লিখে দিতে পারি স্ট্যাম্প পেপারে। আজকে এই মেয়েটাকে খারাপ পথে নিয়ে যাচ্ছে, আর সন্দীপকে যেভাবে শেষ করার খেলাতে নেমেছিল, সেম খেলাতে নেমেছে ফোকলাকে। অবশ্যই ফোকলাকে আমরা বাঁচাবো, ফোকলার পাশে আমরা থাকবো। ফোকলাকে একটাই কথা বলবো, মরবি ডুববি যা করবি এদের সব কটাকে নিয়ে, একদম নিজেকে এই চিন্তাধারাও করবি না। ফোকলার এখন কি অবস্থা জানো? ফোকলা বলছে আমাকে নাই নিজেকে মরে যেতে হবে, নাই এদের হাতে আমাকে দিয়ে দিতে হবে, এরাই আমাকে মেরে দেবে, আমার বাঁচার পথ সব বন্ধ করে দিয়েছে এরা। এটা কেন করবে? একটা স্বাধীন দেশের নাগরিক বাঁচার অধিকার নেই? খারাপ হোক আর ভালো হোক বাঁচার অধিকার নেই? সেবক দাদার এত বড় হাত লম্বা হয়ে গেছে, একটা মানুষকে এইভাবে টর্চার করছে।
বিশ্বাস করো বন্ধুরা, আমার মাথাটা পুরো গরম আছে জানার পর থেকে। তো যাই হোক, আমি এই ভিডিওটা এখন করতাম না, বাধ্যই হলাম, কালকেই করতাম কিন্তু আমি বাধ্যই হলাম। এখন অন্য ভিডিও আসতো, তো যাই হোক আসবে কিনা আমি জানিও না, এই ভিডিওটা দেওয়ার পরে আর টাইম পাবো কিনা। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই থাক, তোমাদেরকে আমি এইটুকুই জানালাম। এখন ফোকলার খুব জীবন মরণ বাঁচন নিয়ে অবস্থা হয়েছে, কারণ এরা রীতিমতো গুন্ডামো করছে, রীতিমতো একটা ছেলের সাথে গুন্ডামো করছে, যেটা সন্দীপের সাথেও করতে চেয়েছিল কিন্তু পেরে উঠতে পারেনি। সন্দীপের পাশে দিদিভাই থেকে গেল বলে, এরা সবাই থেকে গেল বলে পারেনি, কিন্তু ফোকলার পাশে ফোকলা নোংরামো করেছে বলে ফোকলাকে কেউ সাপোর্ট করছে না, এটা আমি মানতে পারি না। একটা ছেলেকে বাঁচানোর অধিকার সবার আছে, আর একটা ছেলের বাঁচার অধিকার সবার আছে, যতই খারাপ হোক এই ছেলেটাকে বাঁচাতে হবে এখন। তারপরেও যে ভুলগুলো করেছে সেগুলো আইন বুঝে নেবে, তাই বলে ছেলেটাকে জানে মেরে দেওয়ার হুমকি দেবে এই সেবক দাদা, ছেড়ে দেবো? অতই সহজ? চলো টাটা, আজকের মতো আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all সবাইকে।